এনুমারেশন ফর্মে রিলেশন সংক্রান্ত সমস্ত প্রশ্নের সমাধান থাকবে এই ভিডিওটির মাধ্যমে। বাছাই করা প্রশ্নের সমাধান, তার অ্যান্সার খোঁজার চেষ্টা করব আমরা এই ভিডিওটির মাধ্যমে। রিলেটিভ বলতে কাদেরকে বোঝানো হয়েছে? দু হাজার দুই সালের ভোটার লিস্টে যদি আপনার নাম, নিজের নাম না থাকে, তাহলে বাবা মায়ের নাম যদি সেখানে না থাকে, ঠাকুর দাদা বা ঠাকুরমার নাম যদি সেখানে না থাকে, তাহলে আপনি রিলেটিভ হিসেবে অন্য কাউকে কি দিতে পারবেন? সেক্ষেত্রে নিজের দাদা বা কাকা, কাকিমা, পিসিমা, মাসি, মামার বাড়ির দাদু বা দিদা, তাদের লিঙ্ক কি করা যাবে? মামার লিঙ্ক কি করা যাবে? বিস্তারিত অ্যানালাইসিস থাকবে এই ভিডিওটির মধ্যে। কি কি প্রশ্ন রয়েছে চলুন সরাসরি প্রশ্নগুলো বাছাই করা কিছু প্রশ্ন আমরা দেখে নিই। প্রথম যে প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি যে দু হাজার দুইয়ে আমার নাম ছিল দুর্গা ব্যানার্জি, এখন হয়েছে দুর্গা প্রসাদ বন্দ্যোপাধ্যায়। এপিক নাম্বার একই আছে, কোনো অসুবিধা হবে না তো? নামের বানানের ক্ষেত্রে ইলেকশন কমিশন থেকে নির্দেশ দেওয়া আছে, সামান্যতম ভুল থাকলে নামের বানানের ক্ষেত্রে কোনো রকম প্রবলেম হবে না। বিশেষ করে মিডিল নেম, সেক্ষেত্রে চন্দ্র, প্রসাদ এই জাতীয় শব্দগুলো যদি, বা কুমার এই জাতীয় শব্দগুলো যদি মিসিং থাকে, আগে ছিল বা পরে নেই, বা পরে ছিল আগে নেই, এই জাতীয় প্রবলেমের ক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি দুর্গা ব্যানার্জি তিনি ছিলেন, সেক্ষেত্রে প্রসাদটা অ্যাড হয়েছে এবং ব্যানার্জিটা বন্দ্যোপাধ্যায় হয়েছে এবং এপিক নাম্বারটা একই আছে। সেক্ষেত্রে এপিক নাম্বার যখন একই আছে আপনার কোনো প্রবলেম হবে না। আপনি আপনার বাড়িতে যখন বিএলও যাবেন তখন আপনি অরিজিনাল ডকুমেন্টস আগে যেটা ছিল এবং বর্তমানে যেটা আছে উভয় ডকুমেন্টস দেখাবেন এবং এপিক নাম্বার যে একই আছে সেই বিষয়টা তাকে বুঝিয়ে বলবেন। নেক্সট প্রশ্ন, আমি যে বুথের বিএলও সেখানে কিছু মহিলার বাপের বাড়ি ঝাড়খণ্ড ও উড়িষ্যাতে, আমি কোথায় দু হাজার দুই বা দু হাজার তিন সালের ভোটার লিস্ট পাবো? সরাসরি ওয়েবসাইট দেখাবো, কোন ওয়েবসাইটে গেলে আপনি বিভিন্ন রাজ্যের এসআইআর এর লিস্ট আপনি দেখতে পাবেন, ভোটার লিস্ট দেখতে পাবেন। চলুন দেখে নিই। সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটের মধ্যে আমরা চলে এসেছি। আপনি যে অফিসিয়াল ওয়েবসাইটের মধ্যে যাবেন এই পজিশনটি দেখতে পাবেন voter dot E C I dot gov dot in. আবার এখানে দেখে নিতে পারবেন voter dot E C I dot gov in. এই ওয়েবসাইটে গিয়ে আপনি অল ডিটেলসটা দেখতে পাবেন, সমস্ত রাজ্যের প্রিভিয়াস যে এসআইআর হয়েছিল তার লিস্ট আপনি দেখতে পাবেন। এই যে অপশানটি আমরা দেখতে পাচ্ছি search your name in last S I R, অর্থাৎ লাস্ট এসআইআর বিভিন্ন রাজ্যের যে লাস্ট এসআইআর হয়েছিল এই লিঙ্ক থেকে আপনি দেখতে পাবো। তো এখান থেকে সিলেক্ট স্টেট, এখান থেকে আপনি স্টেট সিলেক্ট করবেন। এখানে সমস্ত স্টেট রয়েছে, আসাম, ছত্তিশগড়, এখানে গোয়া, গুজরাট, হরিয়ানা, হিমাচল প্রদেশ, ঝাড়খণ্ড। আপনি চেয়েছিলেন ঝাড়খণ্ড, তো সেক্ষেত্রে ঝাড়খণ্ড এখানে আমরা ক্লিক করে দেবো। ঝাড়খণ্ড ক্লিক করে দেওয়ার পর এখানে ভিউ ক্লিক করে দেবো। ভিউ ক্লিক করলে আপনার অল ডিটেলস এখান থেকে আপনি সিলেক্ট রোল টাইপ, এখানে final roll, select district select করবেন, এখানে এসি সিলেক্ট করবেন, এখানে বিধানসভা ক্ষেত্র এবং সিলেক্ট পার্ট নাম্বার সিলেক্ট করতে হবে এবং এন্টার যে ক্যাপচা সেটা ক্যাপচা দিয়ে এখানে আপনি ওকে করলেই সেই ড্রাফট লিস্ট আপনি পেয়ে যাবেন দু হাজার দুই সালের। এভাবে অন্য রাজ্যগুলোও কিন্তু আপনি খুঁজে পাবেন। সেক্ষেত্রে লাস্ট ওয়েস্ট বেঙ্গলও রয়েছে, ওয়েস্ট বেঙ্গল থেকেও কিন্তু আপনি সরাসরি এই লিস্ট এখান থেকে সার্চ করেও খুঁজে বের করতে পারবেন। ওয়েস্ট বেঙ্গলের ডিস্ট্রিক্ট ওয়াইজ দু হাজার দুই সালের ভোটার লিস্ট এখানে পরপর রয়েছে, যদিও সবাই কিন্তু তারা নিজেরা পেয়ে গেছেন, বিএলওরা তাদের হাতে হ্যান্ড ওভার করে দেওয়া হয়েছে। মায়ের নাম লিখলে ভোটার লিস্টে তো মায়ের স্বামী অর্থাৎ বাবার নাম থাকবে, সেক্ষেত্রে তবে সেখানে কি করব? এনুমারেশন ফর্মের একদম ডান দিকে যে রিলেটিভস রয়েছে সেখানে মায়ের ডিটেলসটা দেবেন এবং সেখানে রিলেটিভ হিসেবে স্বামীর নামই দেবেন, অর্থাৎ আপনার বাবার নাম দেবেন। সেক্ষেত্রে বাবার সঙ্গে আপনার ডকুমেন্টসের একটা ম্যাচ করবে। যদি দু হাজার দুই সালে তার কোনো রিলেটিভের নাম না থাকে তাহলে কি বারোটির যে ডকুমেন্টস রয়েছে সেই ডকুমেন্টসের মধ্যে কোনো ডকুমেন্টস সাবমিট করলে কি তিনি নাম তুলতে পারবেন? যদি কোনো রিলেশন না পান, বাবা মা বা ঠাকুরদা ঠাকুরমা কোনো রিলেশন যদি খুঁজে না পান, সেক্ষেত্রে আপনাকে এই বারোটি ডকুমেন্টসের মধ্যে যে শিডিউল বেঁধে দেওয়া রয়েছে সেই শিডিউল অনুসারে আপনাকে ডকুমেন্টস প্রডিউস করতে হবে। তখন আপনাকে ভেরিফিকেশন প্রসেসে অংশ নিতে হবে এবং ভেরিফিকেশনে শুধু যে এই বারোটি ডকুমেন্টসের মধ্যে সমস্ত ডকুমেন্টস দেখা হবে তা কিন্তু নয়, এর বাইরেও এই হেডলাইনে লেখা রয়েছে উপরে এক্সস্টেড, অর্থাৎ এর বাইরেও কিন্তু ডকুমেন্টস দেখতে পারে ভেরিফিকেশন প্রসেস সময়। এবং ভেরিফিকেশনে আপনাকে এস্টাবলিশ করতে হবে যে দু হাজার দুই সালে সেই হিসেবে আপনি আপনার ফ্যামিলিটা কোথায় ছিল সেটা আপনাকে এস্টাবলিশ করতে হবে। যদি দেখা যায় তার আগে আপনার কোনো ডকুমেন্টস আছে বা সেই সময় আপনার ডকুমেন্টস আছে, সেক্ষেত্রে তিনি আপনি কিন্তু এস্টাবলিশ করতে পারবেন এবং অন্যান্য ডকুমেন্টস যেগুলো লিস্টেড আছে সেই ডকুমেন্টস দিলেও আপনার নাম উঠে যাবে। এবং এস্টাবলিশ আপনি যদি করতে পারেন যে দু হাজার দুই সালে সেই সময় আপনি সেই ফ্যামিলিটা সেখানে এক্সিস্ট করছিল, আপনারা সেখানে বসবাস করছিলেন, তাহলে কিন্তু আপনার নামটা সরাসরি তুলে নিতে পারবেন। আমার নাম ঠিক আছে, বাবার নাম ভুল আছে, কি করব? কোনো অসুবিধা নেই, বাবার নামের সামান্য কিছু ভুল থাকলেও কোনো অসুবিধা নেই, আপনি সমস্ত ডকুমেন্টস দেখাবেন, দেখালে সেক্ষেত্রে সামান্য কিছু ভুল থাকলেও কোনো অসুবিধা হবে না। নেক্সট প্রশ্ন, অ্যাড্রেস যেখানকার সেই বাড়িতে থাকি না কিন্তু অফিসিয়ালি অ্যাড্রেস চেঞ্জ করিনি, তখন বিএলও সেই অ্যাড্রেসে গেলে সেই অ্যাড্রেসে গেলে তো পাবে না, সেক্ষেত্রে একই রাজ্যে থেকেও কি অনলাইনে ফর্ম ফিল আপ করার সুযোগ পাবো? যদি বিএলও এর সঙ্গে যোগাযোগ করে ফর্ম ফিল আপ নেওয়া যায় তো বিএলওকে কোন পার্টিকুলার অফিসে পাবো যেখান থেকে ফর্মটা অর্থাৎ এনুমারেশন ফর্মটা কালেক্ট করতে পারবো? ভোটার লিস্টে আপনার নাম যেখানে রয়েছে সেখানে আপনি থাকেন না, অন্য কোথাও থাকেন, সেক্ষেত্রে আপনি বিএলওর সঙ্গে কিভাবে কন্ট্যাক্ট করবেন বা এনুমারেশন ফর্ম কিভাবে কালেক্ট করবেন, এর জন্য আপনাকে ইলেকশন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে এবং আপনার ভোটার আইডি দিয়ে সার্চ করলে আপনি কিন্তু দেখতে পাবেন আপনার বিএলও কে রয়েছেন এবং তার ফোন নাম্বারও সেখানে দেওয়া আছে। সেই ফোন নাম্বার কালেক্ট করে আপনি সরাসরি ফোন করে বিএলওর সঙ্গে যোগাযোগ করতে পারবেন এবং সেভাবে বিএলও যেভাবে বলবে সেভাবে আপনি কাজ করতে পারবেন। চলুন দেখে নিন, সরাসরি দেখাবো। আমরা আগের অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি, voters dot E C I dot gov dot in. এই অফিসিয়াল ওয়েবসাইটে আপনি আবার আসবেন। এই অফিসিয়াল একটু নিচের দিকে এলেই দেখুন এই পজিশনটিতে রয়েছে search your name in voter list. আপনার নাম ভোটার লিস্টে খোঁজার জন্য এই যে অপশানটি দেওয়া রয়েছে এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পর এপিক নাম্বার দিয়ে সার্চ করলে আপনি অল ডিটেলস দেখতে পাবেন। দেখুন এখানে সার্চ ল্যাঙ্গুয়েজ, এখানে আপনি ইংলিশ ল্যাঙ্গুয়েজ বা বেঙ্গলি ল্যাঙ্গুয়েজে করতে পারেন। তো সেক্ষেত্রে বেঙ্গলি ল্যাঙ্গুয়েজই করলাম আমি। এক্ষেত্রে আপনার এখানে এপিক নাম্বার এখানে টাইপ করবেন। এপিক নাম্বার টাইপ করার পর এখানে স্টেট আপনি সিলেক্ট করবেন, ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করলাম আমি, এবং এখানে এপিক নাম্বারটা দিয়ে এখানে যে ক্যাপচা কোড রয়েছে সেই ক্যাপচা কোডটা এখানে লিখে দেবো। তারপরেই সার্চ অপশানে ক্লিক করব। এরপরে আপনার অল ডিটেলসটা এভাবে আপনি দেখতে পাবেন, এখানে অল ডিটেলস রয়েছে এবং ডান দিকে অ্যাকশানে রয়েছে ভিউ ডিটেলস, এই অপশানেতে ক্লিক করব। সেই পজিশনটিতে একটু নিচে এলে আপনার অল ডিটেলস কিন্তু দেখতে পাবেন। দেখুন এই পজিশনটিতে রয়েছে বিএলও, এখানে অফিসিয়াল নাম, বিএলওর নাম রয়েছে এবং তার কন্ট্যাক্ট নাম্বার এখানে রয়েছে একদম নিচে। তাকে আপনি সরাসরি ফোন করবেন, ফোন করে কন্ট্যাক্ট করে নেবেন কিভাবে এনুমারেশন ফর্ম কালেক্ট করবেন বা অল ডিটেলস বিএলও যেমন বলবে তেমনভাবে করবেন। নেক্সট প্রশ্ন, উনিশশো ছিয়াশি সালে জন্ম, মা বা এবং বাবা দুজনেই মারা গেছেন উনিশশো অষ্টআশি সালে। দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম ওঠার কথা নয়। দাদু অর্থাৎ মায়ের বাবার কাছে বড় হয়েছে, বর্তমানে সেখানেই ভোটে নাম আছে, সেক্ষেত্রে রিলেটিভসের নাম কিভাবে দেব? প্রথমত আপনার নিজের দাদু বা ঠাকুমা, অর্থাৎ নিজের বাড়ির বাবার বাবা আর কি, সেই দাদু বা ঠাকুমার যদি দু হাজার দুই সালের লিস্টে নাম থাকে তাহলে আপনি তাদের রেফারেন্সটা যদি দিতে পারেন তাহলে সবথেকে ভালো হয়। আর যদি আপনি সেটাও না পারেন তাহলে এক্ষেত্রে আপনার মামার বাড়ির দাদু দিদা যে কোনো একটি রেফারেন্স আপনি দিতে পারবেন। মামার বাড়ির দাদু রেফারেন্স দিতে গেলে আপনাকে যে এনুমারেশন ফর্ম দেওয়া হবে ডান দিকের অপশানে আপনি ওখানে অল ডিটেলসটা দেবেন, দাদুর ডিটেলস, এবং রিলেটিভসের জায়গায় লিখবেন গ্র্যান্ডসন বা গ্র্যান্ড ডটার। নেক্সট প্রশ্ন, রিলেটিভসের ডিটেলস দু হাজার দুইয়ের না দু হাজার পঁচিশের দিতে হবে? রিলেটিভসের ডিটেলস আপনি এস্টাবলিশ করছেন দু হাজার দুইয়ের সঙ্গে, সুতরাং দু হাজার দুইয়ে অল ডিটেলস যেমনটা ছিল তেমনটাই দেবেন। দু হাজার দুইয়ের লিস্টে নাম আছে বাট এপিক নাম্বার নেই, কি করব? দেখুন এপিক নাম্বার অনেকের ক্ষেত্রে নেই, সেক্ষেত্রে নতুন যারা সেখানে নাম তুলেছিলেন তাদের ক্ষেত্রে নেই বা অনেকের ক্ষেত্রেই নেই। তো সেক্ষেত্রে এপিক নাম্বার না থাকলেও কোনো প্রবলেম নেই। এপিক নাম্বার না থাকলেও নাম এবং তার বাবার নামের ক্ষেত্রে ম্যাচ করে গেলে কোনো অসুবিধা নেই। মায়ের বাবা বা মা হবে না কেন? যদি আপনার নিজের বাড়ির দিক থেকে কোনো রিলেশন খুঁজে না পান, অর্থাৎ নিজের নাম, নিজের বাবা মায়ের নাম বা ঠাকুরদার বা ঠাকুরমার নাম যদি খুঁজে না পান, সেক্ষেত্রে আপনার মামার বাড়ির রিলেশন আপনি দেখাতে পারবেন। সেক্ষেত্রে মায়ের বাবা বা মায়ের মা উভয় দুজনকে যে কোনো একটি রেফারেন্স আপনি দিতে পারবেন। নেক্সট প্রশ্ন, বাবা মা অনেক আগেই মারা গেছেন, এমনকি দু হাজার দুই সালের লিস্টে আমার বা বাবার নাম নেই, অথচ আমার নিজের অন্য ভাইদের নাম আছে, সেক্ষেত্রে কিভাবে সমাধান হবে? দেখুন এই ক্ষেত্রে আপনি যে এনুমারেশন ফর্ম ফিল আপ করবেন, ডান দিকের কলামে আপনার দাদা বা আপনার ভাইয়ের যে নাম, যার নাম দু হাজার দুই সালের লিস্টে আছে তার নামটাই সেখানে উল্লেখ করবেন। তবে আপনাকে ভেরিফিকেশন প্রসেসে অংশ নিতে হবে। ভেরিফিকেশন প্রসেসে গিয়ে আপনাকে এস্টাবলিশ করতে হবে যে সেটা আপনার ভাই বা সেটা দাদা, এবং সমস্ত অল ডকুমেন্ট যদি ঠিকঠাক থাকে তাহলে আপনার নাম তুলতে কোনো অসুবিধা হবে না। তবে ভেরিফিকেশন প্রসেসে আপনাকে যেতে হবে। আমার বাবা আর মা তাদের নাম দু হাজার দুই সালের লিস্টে ছিল, কিন্তু বর্তমানে তারা মারা গেছেন, তো আমি কার নাম লিখব? সেক্ষেত্রে আপনি আপনার বাবার নাম লিখবেন, যে কোনো একটি রেফারেন্স দেবেন। এনুমারেশন ফর্মের ডান দিকে আপনার বাবার নাম দেবেন। সেক্ষেত্রে আপনার বাবা মা মারা গেলেও দু হাজার দুই সালে যেহেতু তারা এক্সিস্ট করতেন, তারা বেঁচে ছিলেন, সুতরাং তাদের রেফারেন্স দিতে আপনার কোনো অসুবিধা হবে না। বর্তমানে বেঁচে না থাকলেও আপনি তাদের রেফারেন্স ব্যবহার করতে পারবেন, কোনো অসুবিধা নেই। আমার বাবা উনিশশো পঁচানব্বই মারা গিয়েছেন, তো দু হাজার দুই সালের লিস্টে তার নাম থাকার কথা নয়। আমার মা তার রিলেটিভের যে জায়গা, সেই জায়গাটাতে কার নাম দেব? যেহেতু আপনার নিজের মা, সেহেতু আপনার রিলেটিভের জায়গায় আপনার বাবার নামই দেবেন, কেননা আপনার বাবার সঙ্গে আপনার ডকুমেন্টসের ম্যাচ করবে এবং মায়ের নামও ম্যাচ করবে। সুতরাং রিলেটিভের জায়গায় আপনার বাবার নামই দেবেন। আমরা বাবার কর্মসূত্রে হাওড়াতে থাকি, বাট আমার রিলেটিভস মুর্শিদাবাদে থাকেন। আমাদের দু হাজার দুইয়ের মুর্শিদাবাদের ডিটেলস পাওয়া প্রবলেম, প্লিজ গাইড আস। আপনার মা বেঁচে থাকলে আপনার মায়ের ডকুমেন্টস দেবেন রিলেটিভস হিসাবে, যেটা আগে আমরা জানলাম। আর মুর্শিদাবাদে দু হাজার দুই সালের লিস্ট পেতে কোনো অসুবিধা নেই, আপনি অনলাইনে এর আগে আমরা যেটা দেখলাম সেভাবে আপনি পেয়ে যাবেন, বা বিএলওর কাছেও আপনি এই লিস্ট পেয়ে যাবেন। একবার যদি আমরা দেখি কিভাবে আপনি খুঁজে পাবেন, এর আগেও আমরা দেখলাম যে voters dot E C I dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে এলে আপনি এখানে search your name in last S I R, সেক্ষেত্রে এখান থেকে আপনি সিলেক্ট করবেন West Bengal. West Bengal select করার পর আপনি এখান থেকে ভিউ লিখবেন, ভিউ লেখার পর আপনার ডিটেলসটা চলে আসবে। দেখুন ইলেক্টর রোল দু হাজার দুই ভোটার লিস্ট, এখান থেকে আপনি মুর্শিদাবাদ ডাউনলোড করে নেবেন। এই যে মুর্শিদাবাদ দেখতে পাচ্ছেন, মুর্শিদাবাদে ক্লিক করবেন। দু হাজার দুই সালের মুর্শিদাবাদের জেলার সমস্ত সমস্ত বিধানসভাগুলো পরপর রয়েছে, সুতরাং আপনি এখান থেকে আপনার যেটা সেটা আপনি ডাউনলোড করে দেখতে পাবেন। দু হাজার দুই সালের লিস্টে সংযোজন তালিকাতে নাম আছে, ওটা কি ম্যাপিং হবে? অবশ্যই হবে। ম্যাপিংয়ের ক্ষেত্রে কোনো প্রবলেম হবে না, যেহেতু দু হাজার দুইয়ের সালের যে লিস্ট সেই লিস্টের নাম আছে। আমার মায়ের নাম দু হাজার দুই সালের লিস্টে রিলেটিভসে হাজব্যান্ডের নাম আছে, দু হাজার পঁচিশের ভোটার লিস্টেও মায়ের রিলেটিভসের জায়গায় হাজব্যান্ডের নাম আছে। তাহলে আমার মা দু হাজার পঁচিশের ডিটেলস ফিল আপ করতে ফাদার্স নেম অর গার্ডিয়ান নেমের জায়গায় কার নাম লিখবেন, হাজব্যান্ড না ফাদার্স? আপনি যে কোনো একটি লিখতে পারবেন। যদি ফাদার্স নেম লেখেন তাহলে ফাদার্স নেমে টিক মেরে আপনি মায়ের বাবার নাম লিখবেন। এবার যদি আপনার গার্ডিয়ানের নেম লেখেন তাহলে হাজব্যান্ডের নাম লিখবেন। যে কোনো একটি আপনি ইউজ করতে পারবেন। পিতার নাম দু হাজার দুই সালের লিস্টে আছে, পিতা গত হয়েছেন অর্থাৎ মারা গেছেন দু হাজার নয় সালে, এক্ষেত্রে কি পিতার নাম ব্যবহার করা যাবে? দয়া করে যদি জানান। অবশ্যই পিতার নাম ব্যবহার করা যাবে। সে দু হাজার দুই সালে তো বেঁচে ছিলেন, সেই রেফারেন্স আপনি এই মুহূর্তে ব্যবহার করছেন যে দু হাজার দুই সালে ফিরে যাচ্ছেন এবং সেই রেফারেন্স হিসেবে আপনি দেখাচ্ছেন। সুতরাং বর্তমানে দু হাজার পঁচিশের রেফারেন্স হিসাবে এনুমারেশন ফর্মের ডান দিকে দু হাজার দুই সালের আপনার বাবার নামের ডিটেলসটা প্রোভাইড করবেন, কোনো অসুবিধা নেই। নেক্সট প্রশ্ন, মেরা নেম অর্থাৎ আমার নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে নেই, মায়ের নাম আছে না, অর্থাৎ মায়ের নামও সেক্ষেত্রে নেই, বাট মায়ের ভোটার কার্ডের হাজব্যান্ডের নাম আছে, সেক্ষেত্রে দাদুর নাম কি করে হবে প্লিজ? এক্ষেত্রে আপনি আপনার দাদুর নাম যে বিধানসভা ক্ষেত্রের অন্তর্ভুক্ত ছিল সেই বিধানসভা এবং সেই পার্ট নাম্বার ডিটেলসটা আপনাকে লাগবে এবং সেটাকে অনলাইনে সার্চ করে আপনি খুঁজে বের করতে পারবেন। আগের মতোই আপনাকে যেতে হবে voters dot E C I dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখান থেকে search your name in last S I R এই অপশানটিতে গিয়ে এখান থেকে আপনি ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করবেন। সিলেক্ট করলে ওয়েস্ট বেঙ্গলের সমস্ত ডিস্ট্রিক্টগুলো এখানে শো করবে এবং আপনার দাদু অর্থাৎ মামার বাড়ির দাদু যে ডিস্ট্রিক্টে বিলং করতেন সেই ডিস্ট্রিক্টটা আপনি সিলেক্ট করবেন। ধরুন আপনি নদিয়া হিসেবে যদি সিলেক্ট করি তাহলে নদিয়ার অল ডিটেলস সমস্ত বিধানসভা ক্ষেত্রগুলো পরপর এসে যাবে এবং সেই বিধানসভা ক্ষেত্রগুলো যদি ধরুন এখানে মনে করি চাপড়া, সেক্ষেত্রে সেভেন্টি থ্রি চাপড়া এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এরপরে এখানে দেখুন অল ডিটেলস ফাইনাল রোল আপনি দেখতে পাচ্ছেন। আপনার দেখতে হবে পোলিং স্টেশন কত নম্বরে ছিল সেই পোলিং স্টেশনের নাম্বারটা আপনাকে জানতে হবে এবং সেক্ষেত্রে আপনি এখানে ফাইনাল রোল ক্লিক করতে পারবেন যে পোলিং স্টেশন অনুসারে, সেখান থেকে দাদুর নাম খুঁজে বের করতে পারবেন। মায়ের বাবা দু হাজার দুই সালের আগে মারা গেলে ভোটার লিস্টে কি করে পাবো? ভোটার লিস্টে কি করে পাবেন? ভোটার লিস্টে পাবেন না, সেক্ষেত্রে মায়ের বাবাকে পাওয়া যাবে না, কিন্তু মায়ের মাকে পাওয়া যাবে। মায়ের মায়ের সঙ্গে লিঙ্ক করুন যদি দু হাজার দুই লিস্টের নাম থাকে। বাবা দু হাজার দুইয়ের আগে মারা গেছে, ঠাকুরদার নাম লিস্টে যদি থাকে তাহলে সেটা জানলে কি লেখা যাবে? অবশ্যই লেখা যাবে। একটু আগেই আমরা জানলাম কিভাবে আপনি দু হাজার দুই সালের লিস্ট খুঁজে পাবেন নাম আছে কিনা। সেই পাঠে দু হাজার দুই সালের লিস্ট খুঁজে দেখুন, সেখানে যদি দাদুর নাম থাকে দাদুর নাম রেফারেন্স হিসেবে আপনি ইউজ করতে পারবেন। আমার সব ডকুমেন্টসে আমার বাবার টাইটেল হক আছে আর আমার বাবার ডকুমেন্টসে বাবার টাইটেলে মোহাম্মদ আছে, এই নিয়ে কোনো প্রবলেম হবে কি? এক্ষেত্রে আপনাকে ডকুমেন্টস ভেরিফিকেশনের পর্যায়ে যেতে হবে। দুটো টাইটেল সম্পূর্ণ আলাদা, হক এবং মোহাম্মদ দুটো টাইটেল সম্পূর্ণ আলাদা, তবে আপনাকে সমস্ত ডকুমেন্টস প্রুভ করতে হবে যে এই ব্যক্তি অর্থাৎ আপনার বাবা পৃথক কোনো ব্যক্তি নয়, একই ব্যক্তি। আপনি যদি এস্টাবলিশ করতে পারেন সেক্ষেত্রে আপনার কোনো প্রবলেম হবে না, তবে ভেরিফিকেশনে আপনাকে যেতেই হবে। গার্ডিয়ান হিসাবে মায়ের নাম দিলে রিলেটিভ হিসেবে তার হাজব্যান্ডের নাম দিলে হবে না? অবশ্যই হবে। দিদির নাম দু হাজার দুই সালের লিস্টে নাম আছে, সেটা দিয়ে কি করা যাবে? যদি বাবা মা বা ঠাকুরদার নাম না থেকে থাকে তাহলে আপনাকে রিলেটিভ হিসেবে দিদির নাম দেওয়া যাবে। ডান দিকের কলামে এনুমারেশন ফর্মে ডান দিকে দিদির নাম অল ডিটেলস দেবেন, কিন্তু আপনাকে ভেরিফিকেশন প্রসেস যেতে হবে এবং আপনাকে এস্টাবলিশ করতে হবে যে সে আপনার দিদি, তাহলে আপনার নাম উঠে যাবে। যার নাম দু হাজার দুই সালের আছে ইলেকট্রাল রোলে, তাদের কি রাইট সাইড কলামে ফিল আপ করতে হবে? না, ভুল একদমই। যাদের নাম দু হাজার দুই সালের লিস্টে আছে, নিজের নাম যদি থাকে সেক্ষেত্রে আপনি বা সাইডের যে এনুমারেশন ফর্মের বা সাইডের কলাম রয়েছে সেখানে ফিল আপ করবেন। নিজের নাম না থাকলে তাহলে আপনি আপনার রিলেটিভের নাম ডান দিকের কলামে ফিল আপ করবেন।
দু হাজার দুইয়ের এসআইআর এ মিডিল নেম অমিটেড ছিল, সেক্ষেত্রে রেকটিফাই করে সেটা আপডেট করা হয়েছে, তাতে কি কোনো অসুবিধা হবে? মিডিল নেমের ক্ষেত্রে ইলেকশন কমিশন থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে কোনো অসুবিধা হবে না। চন্দ্র, কুমার বা এই জাতীয় যে শব্দগুলো সেক্ষেত্রে আগে পরে বা থাকা বা উঠে যাওয়ার ক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। মায়ের বাবা অর্থাৎ মামার বাড়ির দাদুর সঙ্গে লিঙ্কেজ দিয়ে কি এনুমারেশন ফর্ম ফিল আপ করা যাবে? যদি আপনার ফ্যামিলির ক্ষেত্রে কোনো নিজের নাম বা বাবা মায়ের নাম বা নিজের দাদুর নাম যদি কোথাও খুঁজে না পান বা না থাকে, সেক্ষেত্রে আপনি অবশ্যই আপনার মামার বাড়ির দাদুর লিঙ্কেজ দিয়ে আপনি আপনার এনুমারেশন ফর্ম ফিল আপ করতে পারবেন। এই মাসে অর্থাৎ নভেম্বর দু হাজার পঁচিশে আঠারো বছর হচ্ছে, তারা কিভাবে অ্যাপ্লাই করবে? তারা এই ভোটারের ক্ষেত্রে এই মুহূর্তে অ্যাপ্লাই করতে পারবে না। পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশের ডেট থেকে হিসেব করতে হবে, আঠারো বছর হলে তারপর আপনি অ্যাপ্লাই করতে পারবেন, পরের বছর আপনি অ্যাপ্লাই করতে পারবেন। নেক্সট প্রশ্ন, এগারো নম্বর ডকুমেন্টস হচ্ছে ল্যান্ডের, সেখানে কোন সালের ডকুমেন্টস লাগবে, কোন সালের কথা সেখানে উল্লেখ নেই বা বলা নেই। এগারো নম্বরে অ্যাকচুয়ালি যেটা বলা রয়েছে যে গভর্নমেন্ট থেকে কোনো আপনি জমি পেয়েছেন, জমির পাট্টা পেয়েছেন বা বাড়ি প্রদান করা হয়েছে, এমন কোনো ডকুমেন্টস দেখালে তবেই আপনি সেই ডকুমেন্টসটা প্রুফ হিসেবে পাচ্ছেন। এবার ভেরিফিকেশন প্রসেসে যখন আপনি যাবেন তখন এই জমির দলিল, আপনার সবথেকে পুরনো জমির দলিল যেটা রয়েছে সেই দলিলটা দেখাবেন। তবে এক্ষেত্রে কোনো সাল নিয়ে বাধ্যবাধকতা নেই, যে কোনো সালের হলে সবথেকে পুরনো দলিলটা আপনি নিয়ে যাবেন, সেক্ষেত্রে আপনি নিজেকে এস্টাবলিশ করতে পারবেন। নেক্সট প্রশ্ন, অন্য রাজ্যে যদি হয় তাহলে কি করব? সাপোজ যদি উড়িষ্যা রাজ্যের থেকে হয় তাহলে কি করব? সাধারণত বিবাহিত মহিলাদের ক্ষেত্রে তাদের রেফারেন্স, বাবা মায়ের রেফারেন্স উড়িষ্যা রাজ্যে বা অন্য কোনো রাজ্যের ক্ষেত্রে আসার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে আপনি সেই আগের মতো ইলেকশন কমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে voters dot E C I dot gov dot in, এই অফিসিয়াল ওয়েবসাইটে আসবেন এবং এখান থেকে আপনি search your name in last S I R, এখান থেকে আপনি লাস্ট এসআইআর অর্থাৎ সেই রাজ্য আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনি এখান থেকে ভিউয়ে গিয়ে লাস্ট যে এসআইআর হয়েছিল সেখান থেকে আপনি অল ডিটেলস সার্চ করে খুঁজে পাবেন অ্যাকচুয়ালি সে অথেন্টিক কিনা। এবার যদি কারোর বাবা মায়ের নাম যদি না থাকে, নিজের নাম না থাকে বা দাদু ঠাকুরদার নাম না থাকে, তাহলে সে তাকে কি করণীয়? তিনি যদি তার মামার বাড়ির দাদু বা দিদার ক্ষেত্রে কোনো রেফারেন্স তিনি দিতে পারেন, সেক্ষেত্রেও তিনি কিন্তু দিতে পারবেন। তার পাশাপাশি তার কাকা, জেঠুর এই ধরনের রিলেশন বা দাদার রিলেশন যদি তিনি দেন, তাহলে তাকে ভেরিফিকেশন প্রসেসে অংশ নিতে হবে এবং ভেরিফিকেশনে গিয়ে তাকে এস্টাবলিশ করতে হবে যে এটা তার কাকা, সেই সময় তার ফ্যামিলি সেখানে বসবাস করতো, তখন আপনি আপনার নামটা তুলে নিতে পারবেন। সেক্ষেত্রে যদি আপনার পিসিমা হয়, সেক্ষেত্রে পিসিমার নামও আপনি রেফারেন্স হিসেবে দিতে পারেন। যদি আগের অপশানগুলো কোনো রিলেশন যদি আপনি খুঁজে না পান, কোনো রিলেটিভ খুঁজে না পান, সেক্ষেত্রে আপনার পিসিমার সঙ্গে আপনার দাদুর দাদুকে দিয়ে রিলেশন দেখাতে হবে যে এটা আপনার পিসিমা এবং সেই সময় আপনার ফ্যামিলি সেখানে এক্সিস্ট করতো। তবে মামাকে দিয়ে আপনি এস্টাবলিশ করতে পারবেন না। এই সংক্রান্ত আরও বিভিন্ন ধরনের প্রশ্নের অ্যান্সার পেতে অবশ্যই পরবর্তীতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।